ইনশাআল্লাহ নেপাল থেকে যেভাবে ভাগছে এভাবে ভাগবে। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা, বিমানের মধ্যে রশি রশি লটকি ভাগি গেছে। আচ্ছা, এটা পৃথিবীর কোথাও ঘটছে কি? ছিল বিমানের ডানা, বিমানের চাকা, বেকুব কাকে বলে? আর এখন বিমানের মধ্যে রশি টাঙ্গাইয়া। আচ্ছা বলেন, এই মৌতের থেকে, এই জীবনের থেকে মৌত কত ভালো? হ্যাঁ, আচ্ছা, অর্থমন্ত্রীকে যে এভাবে দিগম্বর করে এভাবে পিটালো, আচ্ছা এই মন্ত্রী হওয়ার জন্যই তো সে এত পোস্টার লাগাইছিল। মাতে না কথা। এই মন্ত্রী হওয়ার আগে সে পোস্টার কত হাজার লাগাইছিল?
এটার আগেও তার কি নাম আছিল?
হ্যাঁ হ্যাঁ।
এটার আগেও তার কি নাম আছিল?
আচ্ছা, এই মন্ত্রী হওয়ার জন্যই তো বাবা কালকে এটা দেখে আমি হাজারবার মাপ চাইছি, আমি আল্লাহ আমারে বাঁচা, আমি আর যাইতাম না জীবনে। কি ভাই, হায় রে, একটা অর্থমন্ত্রীকে কি পরিমাণ লাঞ্ছনা, কি তাইলে কি পরিমাণ লাঞ্ছনা অপেক্ষা করতে হায়নার জন্য, কি পরিমাণ লাঞ্ছনা অপেক্ষা করতেছে। হ্যাঁ বলেন ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে হব্বে যা হব্বে মাল থেকে পানাদান করেন। সব দুর্নীতির ফসল আর জুলুমের ফসল, বলেন সব কি দুর্নীতির ফসল আর কি জুলুমের ফসল, সব জুলুমের প্রায়শ্চিত্ত। আগে না বললাম গুনাহের সাজা, কাফেরের গুনাহের সাজা দুনিয়াতে কিছু দিবে, আখিরাতে বাকিটা। মুমিনের গুনাহের সাজা দুনিয়াতে সামান্য দিবে, আখিরাতে ইনশাআল্লাহ মাফ করে দিবে। আখিরাতে ইনশাআল্লাহ কি করে দিবে? মাফ করে দিবে। আচ্ছা, বিমানে যখন রশিদে লটকি রয়েছে, আচ্ছা বিষয়টা কেমন একটু বলতো?
অসহায়ত্ব কারে বলে?
আচ্ছা, অসহায়ত্ব কাকে বলে? আচ্ছা, কি পরিমাণ নির্মমতা থেকে বাঁচার জন্য সে এই পরিমাণ নির্মম ট্র্যাজেডি ধারণ করছে বলেন তো?
উঠার পর্যন্ত সময় হানা রশিদ, প্লেনে উঠার সময় হানা রশিদে
হ্যাঁ কি ভাই, আচ্ছা কোন তো, আচ্ছা ডটটা কেমন? আচ্ছা, যদি পাঁচই আগস্টের দিন এই মানুষগুলো থাকতো তো এদের কি অবস্থা হইতো? আচ্ছা, বাংলাদেশে যদি বারিধারা লেকে যদি নামে যাইতো,
মাছে গায়ে
বঙ্গভবনের সামনে লেকে যদি নামতো, আর জনতা যদি এভাবে কাপড় উল্টাইতো তো কি অবস্থা হইতো?
মাছে গায়ে
আল্লাহ বাঁচাইছে, শুধু ইমানের বরকতে বাঁচাইছে,
জি
শুধু ইসলামের বরকতে কি করছে বলেন? বাঁচাইছে। কিন্তু আখিরাত কি বাঁচে গেছে? কি ভাই?
পুরস্কার পাইবে।
আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। যে এগুলো দেখে কি কারোর ডর লাগে না?
হ্যাঁ, এগুলো দেখতে কি কারোর ডর লাগে না যে সামনে কি অপেক্ষা করতেছে আমার? কি বা না পোস্টার লাগায় দিবেন, এমপি হিসেবে দেখতে চাই আমরা, আর কয়জন তো চাইতাম এমপি হিসেবে, যেই পারে এই পোস্টার লাগায় দেয়। কি নিজে লেখে নিজের এমপি হিসেবে দেখতে চাই, এটা লেখছে কে? হ্যাঁ, বারহাল থাক, আবার কোন দিকে যায়? ফাক্কু রাকাবা, জাহান্নাম থেকে বাঁচার ঘাটিতে ঢুকে যান। ঘাটি ঘাটি ঘাটি, মসজিদ ঘাটি, মাদ্রাসার ঘাটি, এতিমকে অন্নদান করা ঘাটি, বিধবাকে সাহায্য করা ঘাটি। সুবহানাল্লাহ বলেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ? অসহায়কে সাহায্য করা ঘাটি, কিসের ঘাটি? জাহান্নাম থেকে। এই জন্য রাসূল বলেন, ইয়া মাআশারান নিসা, হে মেয়েরা, তাসাদ্দাকনা, সাদাকা করো, ইন্নী উরিতু কুন্না মিন আকসারি কুন্না মিন আহলিন নার, আমাকে দেখানো হয়েছে তোমাদের অধিকাংশ জাহান্নামী। কুলনা লিমা ইয়া রাসূলুল্লাহ, কেন কেন কেন? তোমরা তাকফুরনাল আশিরা, স্বামীদের নাফরমানি করো। আর কি করো তোমরা? স্বামীদের নাফরমানি করো। আর কি করো? তাকসুরনাল লানা, বেশি বেশি লানত দাও, বেশি বেশি কি দাও? লানত দাও। এবার রাসূল বলেন, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, বলো বিশিক্কি তামারিন, একটা খেজুরের অর্ধেক দিয়ে হলেও। কি বলছে বলেন? এটা খেজুরের অর্ধেক দিয়ে হলেও। গত পরশু, কালকের আগের দিন আমার মাহফিল ছিল সোনারগাঁও। আমরা মেইন রোড থেকে নামতেছি, দোকানপাট কিছু নাই, একটা ছোট বাচ্চা, সর্বোচ্চ ছয় বছর বয়স, ওর থেকে ওর কেটলিটা বড়, একটা কেটলি নিয়ে রাস্তা তুলছে। তাই বলতেছে, তুমি কি করো? বলতেছে আমি চা বেচি। তাই বললাম কেন? আমার বাবা মারা গেছে, আমার মা আমাকে চা বানায় দেয়, আমি বিকেল বেলায় রাস্তায় বেচি। কি ভাই, এরকম বাচ্চা দেশে কতজন আছে? হ্যাঁ, এই বাচ্চাদের জন্য কোনো উদ্যোগ না নিয়া জোনাত ব্যভিচারিণী মেয়েদের জন্য বরাদ্দ দেওয়া রাষ্ট্রের পক্ষ থেকে খোদা না খাস্তা এই বিমানের রশি ধরে ঝুলতে হইতে পারে। এক্সকিউজ মি, উচিত ছিল না যে যাও চলো চলো আমরা আমরা এত আমাদেরকে রব এত কোথেকে কোথায় এনে কোথায় উঠায় দিছে, এদেশের সমস্ত অসহায়দেরকে সাহায্য করব। উচিত ছিল কিনা বলেন? যে প্রত্যেক জেলা, প্রত্যেক থানা, প্রত্যেক গ্রামের এই জাতীয় মানুষগুলো তালাশ করো, এদেরকে তালাশ করে করে কি দাও, সাহায্য করো।
ওই দিন দেখছি রাত রাত দুইটা বাজে এক ছেলে নামাজ শিক্ষা বই বেছে মেঘনা তোলে, সর্বোচ্চ আট বছর বয়স, জামা পায়জামা পরা। আমি গাড়ি দূরে থামায়া তার ডাকছি, ঠিক আছে কি করো তুমি? আমি নামাজ শিক্ষার বই বেছি। কেন? আমার বাবা মারা গেছে। কি ভাই আপনার আর আমার বাবা ছোটবেলা মারা গেলে কি অবস্থা হতো? আব্বা এই মসজিদে তো এতেকাফ করতো, আসতাম, আব্বা লুঙ্গি লাগবে। এই ইনার দোকান, ইনার ইনার আপনার না দোকান ছিল, উনি আসেন নাই, এ এখানে একটা দোকান ছিল। আব্বা বলতো যা ওনার কাছে যা। ওনাকে কি বলতাম, আব্বা বলছে লুঙ্গি দিতে, তো এখান থেকে লুঙ্গি লিয়ে যেতাম। নিজের বাচ্চা এতিম হবে এই চিন্তাটা করেন একবার। পারতো, ইনি পারতো, ডক্টর ইউনূস সাহেব পারতেন, এদেশের সমস্ত অসহায়দেরকে মুখে লোকমা তুলে দিতে ইনি পারতেন, সমস্ত এতিমদের তালিকা তৈরি করতে ইনি পারতেন, বিধবাদেরকে তালিকা তৈরি করতে ইনি পারতেন, অসহায়দের মুখে অন্ন দিতে ইনি পারতেন। আর এগুলো না করে ব্যভিচারীদের জন্য কি বরাদ্দ, পতিতাদের জন্য বরাদ্দ। পতিতাদের জন্য এত মায়া টান কেন? আচ্ছা পতিতাদের জন্য এত আদর কেন? মনে হয় বুঝেন না কি হয়। একজনকে পুরস্কৃত করছে সেরা পুরুষ, বাংলাদেশের সেরা পুরুষ যদি এত অসেরা হয় তো অসেরাগুলোর কি অবস্থা হবে আপনি কল্পনা করেন। এটার হাতে পুরস্কারটা কেমনে তুলে দিল? এটা হাতে পুরস্কারটা দেওয়ার আগে ভাবা উচিত ছিল না যে এটা সেরা হয় কিভাবে, কোন দিক থেকে সেরা হয়েছে একটু বুঝাই কর না আমাদেরকে। সেরা নারীর পুরস্কার কোন দিক থেকে, এটা সেরা নারী হয়েছে কোন দিক থেকে, সেরার মানদণ্ড কি, সেরার মাপকাঠি কি? এগুলো উচিত ছিল না। এগুলো আল্লাহ তাআলার নেয়ামতের নাশকরি। এই জন্য বিমানে ধরে ঝুলতে হইতে পারে, দিগম্বর করে এরকম কি বলে লেকে নামাইতে পারে, পারে পারে। আসমানওয়ালা রব বসে আছে আসমানে। বলেন কি বলছি বলেন? কোন সুযোগ নাই দুর্নীতি করার। বলেন কোন সুযোগ নাই কি করার? দুর্নীতি করার কোনো সুযোগ নাই। রাষ্ট্রের অর্থ পতিতাদেরকে দেওয়া এটা পৃথিবীর সবচেয়ে বড় দুর্নীতির মধ্যে পড়বে। এটা আবার এটা হয় কি করে আবার, এটা হয় কি করে আবার? যে নারী পুরুষের আকৃতি ধারণ করবে তাকে পুরস্কৃত করবেন, যে পুরুষ নারীর আকৃতি ধারণ করবে তাকে পুরস্কৃত করবেন। অথচ আপনার নবী আমার নবী বলেন, লাআনাল্লাহুল মুতাসাউবিরাত মিনান নিসা বিল রিজাল ওয়া লাআনাল্লাহুল মুতাসাউবিরিনা মিনার রিজাল বিন নিসা। যে নারী পুরুষের আকৃতি ধারণ করে আল্লাহ রাসূল বলেন তার উপর আল্লাহর লানত।
তার উপর আল্লাহর লানত। যে পুরুষ নারীর আকৃতি ধারণ করে তার উপর আল্লাহর লানত। যেই ছেলেগুলো লম্বা লম্বা চুল রাখে আল্লাহর লানত। যে নারীরা চুল কাটে আল্লাহর লানত। যেই পুরুষ নারীর আকৃতি ধারণ করে, নারীর জামা পরে আল্লাহর লানত। যে নারী পুরুষের পোশাক পরে আল্লাহর লানত। কে বলেছে লানত? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যাকে রহমতুল লিল আলামিন বানিয়েছি, যিনি দো জাহানের রহমত। সুবহানাল্লাহ, দো জাহানের জন্য যিনি রহমত, তিনি যদি বলেন আল্লাহ লানত, জঘন্য কত কি! এই যে হাফ প্যান্ট পরে মোটরসাইকেল চালায়, রাসূল বলেন আল্লাহ লানত, লান আল্লাহুন নাযির ওয়াল মানজুর। যে দেখলো রান দেখলো, যে রান দেখালো আল্লাহ লানত। নাউজুবিল্লাহ বলে না। আচ্ছা, এই যুবকগুলো হাফ প্যান্ট পরে মোটরসাইকেল চালায় কেন? ওরে কি কুকুরেও তো ওরে সুন্দর বলে না, হাও কয় না নাও কয় না, কে তাকে সুন্দর বলে? আমরা আমার বুঝায় কন, কে তারে সুন্দর কয়? হ্যাঁ হ্যাঁ, আপনি কুকুরকে জিজ্ঞেস করেন, কুকুর এটা কেমন রে? কুকুর আমার শরম লাগে। ও হাফ প্যান্ট পরে মোটরসাইকেল চালাইতেছে, মোটরসাইকেল কিন্তু নিজের না, স্বাস্থ্য দুলাভাইয়ের মোটরসাইকেল। কি বলছি বলেন, কার কার মোটরসাইকেল? আচ্ছা, স্বাস্থ্য বোনের জামাই না মোটরসাইকেল রাখছে, দুলাভাই থেকে মোটরসাইকেল লয়ে দৌড় দিছে। এরা অসহায়, এরা অসহায়, এরা বড় অসহায়।